দেখেনে, আল্লাহর রেজার জন্য, আল্লাহর খুশির জন্য হক কথা বলে, এরা হলো খায়রুল উলামা। এই উলামাদের ঘরে আল্লাহ কিয়ামতের দিন বলবে, যাও তোমরা দুনিয়ায় আমার পক্ষে থাকার জন্য কত তোমাদের উপর জুলুম হয়েছে, কত বাধা হয়েছে। যেমন একটা উদাহরণ দিচ্ছি বীজখানে, এই ভারতবর্ষে যখন ব্রিটিশ হুকুমাত ছিল, এই ভারতবর্ষ ব্রিটিশ যখন শোষণ করছিল, ওই ব্রিটিশের আমলে একজন উলামা ছিলেন, তিনি হক কথা বলতেন, হকবাদী ছিলেন। তাই তিনাকে ব্রিটিশ হুকুমাত জোর করে বন্দি করেছিল। বন্দি করে জেলে রেখে দিয়ে তেনাকে সাজা দিবার জন্য ব্যবস্থা করলেন। যখন সাজা হবে কালকে ধরুন, আর আজকে তার কাছে আরেকজন উলামা দেখা করতে এসেছে যে কাল তো আপনার সাজা, আসুন একটু আপনাকে কলেমা পড়াই। শুনছেন তো নাকি? তখন ওই উলামা যিনি হক কথা বলার জন্য জেলে গেছেন, তিনি আশ্চর্য হয়ে বলছে যে আমাকে বন্দি করা হয়েছে কলেমা প্রচার করি বলে, আর তুমি জেলের মধ্যে এসে কলেমা প্রচার করছো, তোমার সাহস কি? তোমার ভয় লাগে না? তোমাকেও তো বন্দি করবে। তখন সে বলছে, আরে মশাই, আমাকে ব্রিটিশ সরকার মাইনে দিয়ে রেখেছে তোমাকে সমাজকে যারা জেলে থাকবে তাদেরকে কলেমা শিখাবার জন্যে। তাহলে কি বুঝলেন? একদল সরকারের মাইনের মৌলানা হয়, আর একদল আল্লাহর পক্ষের মৌলানা হয়। আল্লাহর পক্ষে যারা হয় তাদের নমুনা হলো, তাদের নমুনা হলো যুগের জালিম শাসকের সঙ্গে তাদের সবসময় ঝগড়া হবে। এটা হলো হক আলেমের পেহচান, টক্কর থাকবেই। আপনি কোন আলেমের কথা বলবেন বলুন, আমি বলে দিচ্ছি সেই সময়ের সেই সময়ের জালিমের সঙ্গে তেনার ঝগড়া ছিল। সব থেকে বড় ইমাম, ইমামে আজম, বড় ইমামে আজম বা হযরত আবু হানিফা নোমান বিন সাবের, তেনাকে সেই সময় জালিম শাসক ডিস্টার্ব করেছে না করে না? ইমাম বুখারী তিনার উপরে এত জুলুম করেছে, তিনি বুখারা ছেড়ে চলে গেছে, তিনার এলাকা ছেড়ে চলে গেছে। কোন আলেমের কথা বলবেন? ইমাম মালিক, তিনাকে প্রতিদিন একশো করে বেতের আঘাত দেওয়া হতো, পিঠ দিয়ে রক্ত ঝরতো। কেন? তিনি হক কথা বলতেন, সময়ের জালিম শাসক তাই তেনার উপরে জুলুম করতেন। মৌলানা দেখলে হবে না, শুধু মুফতি মৌলানা দেখলে হবে না, দেখতে হবে সময়ের জালিম শাসকের সঙ্গে তার ঘনিষ্ঠতা না দূরত্বতা। যদি ঘনিষ্ঠতা থাকে তাহলে জানতে হবে এ হলো শাররুল উলামা, আর দূরত্ব থাকলে জানতে হবে খায়রুল উলামা। এসব নমুনা তো ইতিহাস যুগে যুগে ঘটছে। এগুলো যদি আমরা আজও না বুঝতে পারি তবে কি করে চলবেন? আমার ভারতবর্ষে একটা ইতিহাস ছোট্ট করে বলছি, অসুবিধা হচ্ছে নাকি?
হতভাগা আকবর বলে একটা রাজা ছিল না, দিনে ইলাহি বার করেছিল কোরআনের বিরুদ্ধে, অর্থাৎ কোরআন ব্যান্ড, আসমানি কিতাব এসছে, কিতাবের নাম দিনে ইলাহি। বলুন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত কেউ যদি আকাশে উড়ে উড়ে গিয়েও বলে যে নতুন কিতাব এসেছে, মানবেন কেউ? জোরে বলুন। কেন? কোরআন হলো আখেরি মেসেঞ্জার, আখেরি কিতাব আসমানি, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আখেরি রাসূল। মনে রেখে দিও যুবকরা, বাবুরা মনে রাখো, আখেরি জমানায় কত কি চলছে। দাজ্জাল বেরোবে, দাজ্জাল প্রথমে সে নিজেকে নবী দাবি করবে, তারপরে খোদা দাবি করবে। হাজারো লাখো লোক তার পিছনে ছুটবে, তাকে মেনে নেবে। কেন? সে কিছু অলৌকিক ঘটনা দেখাবে। কি পাঁচশো বছর হাজার বছর আগের কবরস্থানের ধারে গিয়ে বলবে, ওঠো, এই অমুকের দাদু ওঠো, কি অমুক ওঠো, উঠে পড়বে, তোমার সঙ্গে কথা বলাবে। এগুলো দেখে তুমি ভাববো রে সর্বনাশ। এখন কিছু বাবা বেরিয়েছে, মুসলমান ছেলেরা সেই সব বাবার কাছে যায়, তারা একটু চমৎকার দেখায়, ওই চমৎকার দেখে মুসলমানের ছেলেরা ইমান নষ্ট করছে। এর থেকেও চমৎকার হবে, কবর থেকে মোর্দাকে তুলবে। এ পাওয়ার তাকে আল্লাহ দেবে, এ পাওয়ার দাজ্জালকে কে দেবে? আল্লাহ দেবে। কেন? আমাদের ইমানের পরীক্ষার জন্য, আমরা নবীকে কতটা মানি। নবী যখন বলে গেছে তার এক চোখে কানা হবে, তার কপালে লেখা থাকবে কাফেরে, কথা বুঝে আসছে? এরপরও যদি আমরা তাকে পাওয়ার পরও তার পিছনে ছুটি, তাহলে জানতে হবে আমরা শেষ। তবে আমার বড় ভয় হয়, বর্তমান আমার মুসলিম সমাজ এবার একটু কষ্ট পেতে পারে। যেভাবে পাঁচশো হাজারে বিক্রি হচ্ছে, ও দাজ্জাল এলে মনে হয় সব পিছনে ছুটবে। কেন? দাজ্জাল সোনা দেবে, হিরে দেবে, আর দাজ্জাল যে সময় আসবে ওই সময় মানুষ খরা দেখা দেবে, ভিখারি হয়ে যাবে। এখন তো কোনো লোকের বাড়ি অভাব নেই, এ আছে নাকি? এরপরও পাঁচশো হাজার পেলে আমরা ছুটি, হক না হক দেখি না, কি করি না করি না। তাহলে দাজ্জাল যখন আসবে, একদিকে পেটের জ্বালা, খাদ্য নেই, কাজ কারবার নেই, পুরো খরা দেখা দিয়েছে। এটা প্ল্যান হচ্ছে, এই যে গরিব বানাবার প্ল্যান। যুব সমাজ মনে রেখে দিও আমার কথা, এই যে ভিকা ভিক্ষা দেওয়া, ভিখারি বানানোর পরিকল্পনা, হাত পাতা যদি অভ্যেস না থাকে, সে যেখানে সেখানে যে হাত পাততে পারবে না। আর আমাদের এমন হয়ে গেছে, আমাদের হাত পাততে লজ্জাও লাগে না। হজে গিয়েছিলাম এক বছর, যখন আজ থেকে অনেক বছর আগে কথা বলছি, তা কাবা শরীফ ঘুরে এসে দশ ডলার এই দশ রিয়াল বেঁচেছে। দু রিয়ালে এক যে ক্যাম্প, এখন সব ক্যাম্প ক্যান পাওয়া যায় না এদিকে, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, দু রিয়াল ওখানে পাওয়া যায়। তা দশ টাকা যখন বেঁচেছে দশ রিয়াল, তা কি করবো, পাঁচটা কিনেছি, আমরা পাঁচজন ছিলাম, খাবো। যখন একটা একটা করে দেওয়া হচ্ছে, অমনি একজন এসে হাত পাচ্ছে, ভাবছে ফিরিয়ে দিচ্ছে। মানে হাত পাতা অভ্যেস এত হয়ে গেছে। পুরো হজে যদি আল্লাহ নিয়ে যায়, দেখবে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই সব আর কিছু দেশ, এই সব এলাকায় সব দেখবেন লাইন দিচ্ছে ফ্রি খাওয়ার জন্য। আর জর্ডন, আমেরিকা, ব্রিটেন, জাপান, এসব এলাকার হাজিরা ওসব ধান্দাতেই নেই। তার মানে কি, আমাদের হাত পেতে পেতে এমন হয়ে গেছে, তিন লাখ টাকা খরচ করে হজে যেতে পারি, আর পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারি, কোথায় ফ্রি পাবো দেখ, হাত পাত খাবো। লজ্জা, লজ্জা, এই হাত পাতা বন্ধ করো। অধিকার লাও, অধিকার, ভিক্ষা লিও না। ভিক্ষা ইসলামে অপছন্দনীয় জিনিস। এবারে হ্যাঁ, একেবারে নাচার, একেবারে নাচার, সেটা আলাদা কথা, জান বাঁচাবার জন্য সেটা আল্লাহ দেখছে। তো যাক, দাজ্জাল এসে সোনা দানা দেবে, হিরে দেবে, মতি দেবে, জহরাত দেবে। কথা বুঝে আসছে? কে মানবে না? হ্যাঁ, একমাত্র ইমানের পাওয়ার যাদের থাকবে। এক যুবককে দাজ্জাল বলবে আমাকে খোদা বলে মানো, তখন সে বলবে রসুলুল্লাহর হাদিস প্রমাণ হচ্ছে তুমি কাফের। তখন তাকে পুরো দু টুকরো করবে, অনেক লোক থাকবে, টুকরো টুকরো করে তাকে এভাবে জড়িয়ে মানে এ করে দেবে, মিলিয়ে মিশিয়ে দেবে, দিয়ে আবার বলবে হয়ে যা, সঙ্গে সঙ্গে যুবকটা আবার জেন্দা হয়ে যাবে। এটা দেখে আশপাশে যারা থাকবে তারা সব দাজ্জালকে খোদা বলে মেনে নেবে, কিন্তু ওই যুবক সে বলবে আমার ইমান আরো মজবুত হলো, তুই কাফের। কারণ নবীর হাদিসে আছে এরকম ঘটবে, ওটা আমার সঙ্গে ঘটলো। বলুন সুবহানাল্লাহ। তাকে নিয়ে গিয়ে দাজ্জাল তার হাতের বাঁদিকে বাঁ হাতে জাহান্নাম থাকবে, সেই জাহান্নামে ফেলে দেবে, কিন্তু তার জাহান্নামের মধ্যেই থাকবে আল্লাহর জান্নাতের শান্তি, আর তার ডান হাতে থাকবে জান্নাত, ওই জান্নাতের মধ্যেই থাকবে জাহান্নামের কষ্ট। আল্লাহ নবী বলেছেন দাজ্জাল কবে আসবে? অনেক নমুনা, তার মধ্যে একটা নমুনা হলো যেদিন দুনিয়ার উলামারা দাজ্জালের আলোচনা বন্ধ করে দেবে, জানবে দাজ্জাল আসছে। আমার তো জানা নেই আপনারা দাজ্জালের আলোচনা শোনেন কিনা। এই দাজ্জালের ওয়াজ হয় পুরো বন্ধ হয়ে গেছে। তা আসার নমুনা কিন্তু খুব কাছাকাছি, তা আমি একটু টাচ করে দিলাম, সময় পেলাম তাই। বাপেরা নজওয়ানেরা আসেন, ফিরে যায়। আল্লাহ পাক কিয়ামতের দিনে যখন আলেমে হাক্কানীদেরকে বলবেন যান আপনারা বেহিসাব জান্নাতে চলে যান, ওই আলেম বান্দারা যখন জান্নাতের দিকে যেতে লাগবে, ওই সময়তে একদল আল্লাহর বান্দারা তাদেরকে দাঁড় করিয়ে দেবে। এ আল্লাহ পাকের আলেম বান্দারে, আপনারা দুনিয়া জমিনে যখন দিনের প্রচার করতেন আপনাদের পাশে আমরা দাঁড়াতাম, আপনাদের মজলিসে আমরা গিয়ে বসতাম, আপনাদেরকে আমরা সহযোগিতা করতাম, দিনের কাজে আমরা অর্থ সহযোগিতাও করতাম। এক কথায় আপনাদের সঙ্গে আমরা নিসবত জুড়ে রেখেছিলাম, কারণ আপনারা আল্লাহ দিনের জন্য কাজ করছেন। আর আপনারা ওয়াজ করতে করতে বলতেন আলমার ও মা আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সঙ্গে জান্নাতে যাবে। তা আজকে আপনাকে আমরা দুনিয়ায় সহযোগিতা করেছি, আপনার বিষয়ে কেউ কিছু বললে আমরা নিজেদের সিনাকে আপনার সামনে ঢাল করে দাঁড় করিয়ে দিতাম, আমরা আপনার পাশে দাঁড়াতাম বলে আমাদের ওপর অনেক জুলুম অত্যাচার হয়েছে। আজ ময়দানে মাশরে আল্লাহ আপনাদেরকে জান্নাতি ঘোষণা করে দিয়েছে। আপনারা যে নবীর হাদিস শোনাতেন, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে, তাহলে আজকে আমরা কেন বাদ যাব? ওই সময় আলেম বান্দারা আবার ফিরে গিয়ে আল্লাহ পাকের আরশে আজিমে নিজে সেজদায় পড়ে গিয়ে আরজু করতে লাগবে, ও রাব্বি আল্লাহ, দ্বীনের কথা মানুষকে শোনাতাম, তার মধ্যে এটাও শোনাতাম, আল মারউমা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। আজকে একদল বান্দা বান্দিরা তারা দুনিয়ার দ্বীনের কাজে আমাদেরকে সহযোগিতা করেছিল, আমাদের সঙ্গে ছিল, আমাদেরকে পেয়ার করত। আজকে দিনে তারা আমাদের কাছে আরজু জানিয়েছে, আল্লাহ তাদেরকে আমাদের সঙ্গে জান্নাতি দিয়া হোক। মনে রাখবেন, আল্লাহ নবী জানিয়ে দিলে ওই সময় আলেমে হাক্কানীদের কাতারে আল্লাহ পাক তাদেরকেও জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, আরো একটা হাদিসের কথা মনে পড়েছে। আল্লাহ নবী একদিন সাহাবা হুজুরদের দরবার মজলিসে আসলেন, হুজুরা মুবারক থেকে এসে সাহাবাদের মজলিসে এসে উপস্থিত হলেন। সাহাবাদের কাছে রাসূল বড় খুশি খুশি রয়েছে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আপনার চেহারাতে বড় খুশি খুশি লাগছে, কারণটা কি জানার অধিকার রয়েছে? প্রশ্ন কিভাবে করছে দেখেছেন? কারণটা কি জানার অধিকার আছে? সব কথা সবার জানার অধিকার আছে নাকি? হ্যাঁ, কথা বলেন, অধিকার নেই। ধরুন কেউ আপনার নেতৃত্ব দিচ্ছে, আপনাকে, তার পিছনে আপনি আছেন, সে আপনাকে বলল এই দিকে যাও কি ওই দিকে যাও, আপনি জিজ্ঞেস করছেন কেন যাব? সব কথা যদি বলে দেওয়া হয়, আপনারা পঞ্চাশ জন আছে, তার মধ্যে একজন দু নম্বর মুনাফেকও আছে, সে তো মুনাফেকটা জেনে জানিয়ে দেবে, ঠিক না বেঠিক? এই জন্যে মানলে মানার মতো মানতে হয়, মানলে মানার মতো মানতে হয়। কিন্তু সে মানার লোক আছে কই? আছে কই? বড় দুঃখ আমার, আছে কই? এ তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ সাহাবারা শোনো, আল্লাহ পাক আমাকে জানিয়েছে আমার উম্মাদের মধ্যে থেকে এমন উম্মাত আল্লাহ পাঠাবে যাদেরকে সত্তর হাজার এমন উম্মাত পাঠাবে যাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড় করাবে না, বেহিসাব আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবে।
সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সংখ্যাটা কি একটু বাড়ানো গেল না? সত্তর হাজারের সংখ্যাটা কি বাড়ানো গেল না?